পড়ন্ত এক বিকালে তোমারে লইয়া নদীতে ঘুরতে যামু। লগে নৌকা থাকবো, সাথে থাকবো তোমার সুরেলা কণ্ঠের গান। তুমি পায়ে আলতা দিয়া যাইবা, পা দুখানা পানির মধ্যে ডুবাইয়া গান গাইতে থাকবা। আবারও তোমার প্রেমে পইরা যাব, মুগ্ধ হইয়া চাইয়া থাকবো। মোরে না রোগে ধরছে, তোমার মুগ্ধে চোখে চাইয়া থাকুনের রোগ। তোমার বাচ্চা স্বভাবগুলো মোরে খালি মুগ্ধ কইরা তুলে। আচ্ছা, বুড়া হয়ে গেলেও কি তোমার এমন স্বভাব থাকবো? তখনও ঘুরতে লইয়া গেলে আলতা দিবা, নাকি বিরক্তি সুরে কইবা, বুড়া বয়সে ন্যাকামি কইরো না তো? একখান কথা রাইখো, যৌবনের বয়স পার হইয়া যাওনের পর মাঝে মাঝে আলতা পইরা সামনে আইসো। তোমার ওই কুচকে যাওয়া পায়ে আলতা দেইখা মুগ্ধ চোখে চাইয়া থাকবো, সেই প্রথম দিনের মতো। তুমি লজ্জা পাইয়া কইবা, এই বুইড়া এইভাবে চাইয়া থাইকো না।